বন্ধুরা, আমাদের কিন্তু এখন এই যে জামরুল গাছে ফুল আসতে শুরু করেছে। এটা আমার তাইওয়ান রেডের গাছ, প্রচুর ফুল হয়েছে। আবার এই পাশে দেখুন, এটা হচ্ছে জাভা ওয়াক্স আপেল বলে, এটাও খুব একটা ভালো ভ্যারাইটি, এতেও প্রচুর ফুল চলে এসছে। আর এই যে পাশে দেখছেন, এটা কিংকং জামরুল, এটাও একটা ভালো ভ্যারাইটি। আর এইটাই এখনও কিন্তু ফুল আসা শুরু হয়নি, ওই দু একটা আসে এরকম শুরু হয়েছে। আবার এই যে এটা দেখছেন, এটা সেই বিখ্যাত ডালহারি চাম্বা, তা এই গাছটাতেও বেশ ফুল চলে এসছে। আর এই যে এটা বেল চাম্বা বা বেল ওয়াটার আপেল, এটাও খুব একটা ভালো ভ্যারাইটি, এটার এখনও ফুল আসা শুরু করেনি। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আমার জামরুল গাছগুলো দেখালাম যাতে ফুল আসা শুরু হয়ে গেছে। তো এখন এই যে জামরুল গাছ, যে ফুল আসা শুরু হয়ে গেছে, অলরেডি ফুল চলে এসছে। কাছ থেকে এসো, এই দেখুন, এই যে এই যে এরকম ফুল চলে এসেছে, আবার এই যে এরকম ছোট ছোট ফুলের কুশি এই যে দেখা দিয়েছে। তো এই অবস্থায় আমাদের কিন্তু জামরুল গাছের পরিচর্যা শুরু করতে হবে। মানে আসল কাজ এবার শুরু হলো একদম জামরুলটা হারভেস্ট করা পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই যে জামরুলে প্রচুর ফুল এসছে, এই ফুলগুলো যাতে বেশি ঝরে না পড়ে সেই দিকটা নিয়ে আলোচনা করব। কারণ ফুল যত বেশি গাছে থাকবে তার থেকে ফ্রুট সেটিংটা তত বেশি হবে। চলুন শুরু করি। বন্ধুরা, আমাদের ফল হারভেস্ট হয়ে যাওয়ার পর কিন্তু জামরুল গাছগুলোতে আমাদের কিন্তু বেশি যত্নের প্রয়োজন হয় না। হ্যাঁ, তো আর এ গাছ এমন একটা গাছ যে এ খুব কিন্তু কষ্ট সহিষ্ণু, কিন্তু এর বেশি যত্নের প্রয়োজন হয় বা এর বেশি সমস্যা তৈরি হয় যখন এর ফুল আসা শুরু হয়। সেই সময় জামরুল গাছ খুব সেন্সিটিভ হয়ে ওঠে। যদি এর অনুকূল বা পরিস্থিতি বা পরিবেশ জামরুল গাছকে এই ফুল অবস্থা থেকে একদম ফল হারভেস্টিং পর্যন্ত না দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা কখনোই ঠিকঠাক এই জামরুল গাছ থেকে ফলন পাবো না। তো সবার আগে আমরা এটা জানবো যে এই যে ফুল, এত ফুল এসছে, এই ফুলগুলো ঠিক কী কী কারণে ঝরে পড়ে। দেখুন, যে জামরুলের ফুলগুলো ঝরে পড়ার পেছনে সবথেকে বড় যে কতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম যেটা, সেটা হচ্ছে ফাঙ্গাস। ফাঙ্গাস লাগলে কিন্তু এই জামরুলের ফুলটা ঝরে পড়বে। আমি অলরেডি একটু এই গাছটা দেখাই, একটু এসো। এই যে দেখুন, এই যে ফাঙ্গাস লাগলে পরে কি হবে, যে এরকম এই বোটার অংশটা এরকম কালো হয়ে যাবে আস্তে আস্তে, এই বোটা এবার এই যে ফুল, এগুলো সব কিন্তু ঝরে পড়বে এবং এগুলো হচ্ছে মূলত ফাঙ্গাসের কারণে। আবার শুধু এই ফুল নয়, এবার দেখে এই যে একটা বড় ফুল দেখায় যেটা এখনও ফোটেনি, এই যে দেখুন, এই যে এগুলো সব দেখুন, এই যে গোড়া কালো হয়ে গিয়ে ঝরে পড়েছে। এগুলো মূলত ঝরে পড়ার মূল কারণটা হচ্ছে এগুলো হচ্ছে ফাঙ্গাসের জন্যই হয়।
তো এই ফাঙ্গাসের জন্য কিন্তু জামরুলের ফুল প্রচুর ঝরে পড়ে গেল। বন্ধুরা, দ্বিতীয় যে অন্যতম কারণ এই ফুল ঝরে পড়া, সেটা হচ্ছে নিউট্রিশনের অভাব বা পুষ্টি মৌলের অভাব। বিশেষ করে আয়রন, জিঙ্ক, বোরন আর পটাশিয়াম, এই পুষ্টিমৌলগুলো যদি অভাব ঘটে গাছে, তাহলে কিন্তু দেখবেন কি যে ফুল কম আসতে পারে, বা ফুল যদি বেশিও আসে তাহলে কিন্তু সেই ফুল অনেক ড্রপ হয়ে যাবে, অনেক ঝরে যাবে। বন্ধুরা, 3 নম্বর যে কারণের জন্য এই জামরুল ফুলটা বেশি ঝরে পড়ে সেটা কি? সেটা হচ্ছে যে এই হিট, অর্থাৎ প্রচণ্ড তাপমাত্রায় যেমন জামরুল ফুল ঝরে যাবে, আবার কি হবে যদি তাপমাত্রার ফ্ল্যাকচুয়েশন হয়, মানে তারতম্য বেশি হয়। দেখবেন এখন কি হচ্ছে, এখন মার্চের শুরুর দিক, এই সময় কি হচ্ছে দিনের বেলা কিন্তু হিটটা বাড়ছে, আবার যেই দিন শেষ হয়ে যাচ্ছে রাতের বেলা কিন্তু হালকা হালকা ঠান্ডা আসছে। এই যে তাপমাত্রার ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, এই ফ্ল্যাকচুয়েশনে কিন্তু এই জামরুলের ফুল পড়ে যেতে পারে। এরপর যখন আবার আস্তে আস্তে আরও তাপমাত্রা বাড়বে তখন তো এর অবস্থা আরও খারাপ হবে, সেই সময় আমাদের প্রোটেকশানগুলো নিতে হবে। তো এই গেল যে তাপমাত্রা যদি বেশি হয় বা তাপমাত্রা যদি হেরফের বেশি হয়ে যায় তাহলে কিন্তু জামরুলের ফুল ড্রপ হবেই। এরপরে যে 4 নম্বর যে কারণের জন্য ফুল ঝরে পড়ে বেশি, সেটা হচ্ছে যদি আমরা জলের প্রয়োগটা ঠিকঠাক না করি। প্রথম বলি যে যদি এই যে গাছের গোড়া, এই যে যেমন এটা আমার বড় ড্রামে লাগানো রয়েছে, সে বড় ড্রাম হোক বা এই যে এইদিকে দেখুন, এই যে টবে যে জামরুল আছে, এই একটা গাছ আছে, এই একটা গাছ আছে, এই টব হোক বা ড্রাম হোক, জামরুল গাছের এখন এই অবস্থায় যখন ফুল এসছে এই অবস্থায় মাটিকে কিন্তু কোনোভাবেই শুকাতে দেওয়া যাবে না। যে মাটি যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু ফুলগুলো ড্রপ হবেই, কেউ ঠেকাতে পারবে না। আবার কি হবে, যদি আপনি বেশি ওভার ওয়াটারিং করেন তাহলেও কিন্তু এই ফুলগুলো ড্রপ হয়ে যাবে। আবার তার সাথে সাথে আর একটা বেশি সমস্যা দেখা দেবে ওভার ওয়াটারিং, অর্থাৎ বেশি জলে, যে এই গাছের এই পাতার ধার বরাবর পুড়ে যেতে পারে। তাই সেদিকটা খেয়াল রাখবেন যে বেশি নয় কমও নয়, আমরা পর্যাপ্ত জল দেব। যে যখন দেব, যেমন এখানে আসো, যেমন এই যে দেখুন আমি সব এগুলো সকালে জল দিয়ে দিয়েছি, এখন এর গাছের গোড়া সুন্দর ভেজা আছে, সুতরাং আজকে আর জল দেওয়া দরকার নেই। আবার এটা আমার কালকে জল দিতে হবে। এবং এটা যদি হালকা ভেজা থাকে, এই যে মাটিটা যখন যদি হালকা ভেজা থাকে তখন আমি কি করব যে অল্প পরিমাণ জল দেব, আর যদি শুকিয়ে যায় তাহলে আর একটু বেশি জল দেব। যে আমার এই মাটির অবস্থা বুঝে কিন্তু জলটা প্রয়োগ করতে হবে। এর পরের যে কারণে জামরুল ফুলগুলো পড়ে যেতে পারে সেটা হচ্ছে পোকার আক্রমণে। এই সময় বিশেষ করে রসচোষক যে পোকাগুলো আছে, মিলিবাগ, সাদামাছি, জাপ পোকা, তার সাথে থ্রিপস, মাকড়, এই যে রস শোষণকারী যে পোকাগুলো, এইগুলো যদি এই ফুলের বোটাগুলোতে বসে রস শোষণ করে তাহলে কিন্তু ফুলটা ঝরে পড়তে পারে। 6 নম্বর যে কারণ সেটা হচ্ছে কি যে হরমোনাল ইমব্যালেন্স যদি হয়, অর্থাৎ গাছে আমরা জানি যে গাছে অক্সিন, জিব্রালিন, সাইটোকাইনিন, ইথিলিন এই হরমোনগুলো কিন্তু গাছে ফুল ফলের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয়। তাই সেই হরমোনাল যদি ব্যালেন্স না থাকে গাছে, বিশেষ করে আমাদের যে পট কালচার যেগুলো আছে, মানে ড্রাম হোক বা টব হোক, যে পটের মধ্যে অল্প জায়গার মধ্যে যে বড় বড় ফল গাছগুলো যখন থাকে, যে তখন কিন্তু যে গাছের এই হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের একটা তারতম্য দেখা দিতে পারে, আর সেটা যদি হয় তাহলে কিন্তু এই ফুলগুলো ড্রপ হয়ে যেতে পারে। সেই যে কারণ, যে কারণটা আমরা সমস্ত যত্ন আত্তে করেও কিন্তু যে গাছের ফুল ড্রপ হয়ে যেতে পারে, ফুল কম আসতে পারে, বা কোনো কারণে গাছে ফুল বেশি হলেও সমস্ত ফুলই প্রায় ড্রপ হয়ে যেতে পারে, অল্প কিছু থাকতে পারে, সেটা হচ্ছে যদি পর্যাপ্ত জায়গা না পায়। কারণ জামরুল, এই যে দেখুন এই গাছটা দেখুন, এই যে এটা যেমন বড় হাফ ড্রামে দেওয়া আছে, সুতরাং এখান থেকে আশা করা যেতে পারে যে এই গাছে বেশি ফল পাওয়া যাবে। তাই গাছ বড় হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু পর্যাপ্ত জায়গা দিতে হবে গাছকে, আর না হলে কিন্তু যে ফুল বেশি আসলেও সেই অধিকাংশ ফুল ড্রপ হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা যে এই যে ফুলের এই অবস্থা থেকে একদম ফুল ফোটা পর্যন্ত যে আমরা জামরুল গাছের কি কি পরিচর্যা করব স্টেপ বাই স্টেপ, চলুন সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে যেটা করব, আমরা প্ল্যানোফিক্সটা গাছে স্প্রে করে দেবো, কারণ প্ল্যানোফিক্স কি করে, গাছের ফুল এবং ফল ড্রপ করতে সাহায্য করে। অলরেডি আমার আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে ফুল আসার আগেও একটা প্ল্যানোফিক্সের একটা যদি ডোজ আমাদের স্প্রে করা থাকে তাহলে ফুলের ড্রপিংটা কম হবে। আর দ্বিতীয় হচ্ছে যখন আমরা এই অবস্থায় চলে এসেছি, মানে ফুলের কাছে এসো, এই যখন এই যে ফুলে যেরকম গুটি বেঁধেছে, ফুল ফোটেনি এখনও, এই অবস্থা আমরা আর একটা প্ল্যানোফিক্সের ডোজ স্প্রে করে দেবো, তাহলে ফুল ঝরাটা অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এইবার এই প্ল্যানোফিক্সের যে ডোজটা, এটা কিন্তু আমরা সবসময় বিকালে সূর্যাস্তের পর স্প্রে করব, আর এর সাথে আপনারা অন্য কিছু মেশাবেন না, শুধু প্ল্যানোফিক্সটাই স্প্রে করবেন, তাহলে ভালো কাজ দেবে। এই প্ল্যানোফিক্স দেওয়ার ঠিক দুদিন পরে আমরা কি করব, গাছে ফাঙ্গিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে নেব, নিয়ে স্প্রে করে দেবো। সেক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি আপনারা সেটা ব্যবহার করতে পারেন, সবথেকে ভালো কাজ দেয় এই অ্যামিস্টার টপ আর মোবোমিন, এই দুটো একসাথে মিশিয়ে আমরা কি করব, গাছে স্প্রে করে দেবো। হয় খুব সকালে, মানে সকালে আপনারা 9টার মধ্যে স্প্রে করে দেবেন, আর অথবা বিকেল 3টে থেকে 3:30-এর মধ্যে স্প্রে করে দেবেন, মানে কিছুটা রোদ গাছ যেন পায় সে অবস্থায় বিকেলে স্প্রে করতে হবে। ব্যাস, এটা করার পরে আমাদের কিন্তু নিয়ম করে 2 রকম বা 3 রকম ফাঙ্গিসাইড, মানে যেমন ধরুন অ্যামিস্টার টপ হতে পারে, অ্যান্ট্রাকল হতে পারে, স্প্রিন্ট হতে পারে, ইকুয়েশান হতে পারে, এই ফাঙ্গিসাইডগুলো কি করব আমরা ঘুরিয়ে ফিরিয়ে একদম ফুল ফোটা পর্যন্ত 12 থেকে 15 দিন পর পর আমরা কিন্তু গাছে স্প্রে করে যাব, যাতে করে ফাঙ্গাসের কারণে যেন এই ফুল ড্রপটা না হয়। আর মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দিয়ে যেতে হবে। 20 থেকে 25 দিন পর পর আমরা কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে যাব। ইভেন ফুল ফুটে আছে সেই অবস্থাও যদি আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি তাতেও কোনো সমস্যা নেই। এবার বন্ধুরা, এই যে অ্যামিস্টার টপ আর মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা দিয়ে দিলাম, দেওয়ার ঠিক 2 দিন পর আপনারা কি করবেন, গাছে একটা স্পেশাল স্প্রে আমরা দেব। সেটা কি? সেটা হচ্ছে এই বোরন আর এই জিঙ্ক। এই বোরন আর জিঙ্ক আপনারা একসাথে নেবেন, নিয়ে সুন্দর করে পুরো গাছে স্প্রে করে দেবেন। কারণ এই সময় যদি বোরন আর জিঙ্কের অভাব হয় তাহলে কিন্তু ফুল ড্রপ হবেই। তবে এই প্রসঙ্গে বলি, এই সময় কিন্তু ক্যালসিয়াম বা পটাশিয়াম গাছে স্প্রে বা মাটিতে কিছুই দেবেন না। এগুলো সব ফুল আসার আগে হচ্ছে দেওয়ার নিয়ম, আগের ভিডিওতে সেগুলো আমি আলোচনা করেছি। আর যদি দিয়ে থাকেন খুবই ভালো, আর যদি না দিয়ে থাকেন এখন কিছুই দেবেন না বা অন্য কোনো খাবারও দেবেন না। এই ফুলগুলো থেকে সব গুটি বাঁধবে, তারপর কিন্তু আমরা এতে খাবার দেওয়া শুরু করব, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এই যে জিঙ্ক আর বোরন দেওয়া হয়ে গেল, এর ঠিক 2 দিন পরে আমরা কিন্তু গাছে পোকার ওষুধ স্প্রে করব। ইমিডাক্লোরপিড 17.8% গ্রুপের ওষুধ আপনাদের কাছে যেটা আছে, যেমন কনফিডর হতে পারে, তারপরে ইমিডা হতে পারে, নাগামিডা হতে পারে, এরকম যেরকম এই ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ আপনারা কি করবেন যে গাছে স্প্রে করে দেবেন। আর যদি আপনারা ইমিডাক্লোরপিড গ্রুপে বা রাসায়নিক ইউজ না করতে চান তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে নিম তেল স্প্রে করবেন। সেক্ষেত্রে নিম তেল কিন্তু স্প্রে করে যেতে হবে কম করে 3 থেকে 4 বার, 7-8 দিন ছাড়া ছাড়া 3 থেকে 4 বার আমরা নিম তেল স্প্রে করে দেবো, তাতেও কাজ দেবে। এই যে পরিচর্যাগুলো বললাম এগুলো তো চলতেই থাকবে, তার সাথে কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এই ফুল অবস্থায় গাছ যদি অত্যধিক তাপ পায় তাহলেও কিন্তু ফুল ঝরিয়ে দেবে। এখন মার্চের প্রথম দিক, এখনও এতটা তাপ বাড়েনি, কিন্তু যা আমরা দেখব যে ঠিক মার্চের মিডিলের পর থেকে কিন্তু তাপ বাড়তে শুরু করবে। আর সেই সময় কিন্তু আপনারা গাছের উপরে হয় শেড নেট বা কোনো কাপড় টাপড় দিয়ে দেবেন যখন তাপটা প্রচণ্ড দিনে বেড়ে যাবে। আর দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে যে শেড নেট বা কাপড় যদি আপনারা টাঙাতে না পারেন তাহলে গাছটাকে এমন একটা জায়গায় রাখবেন যেখানে মোটামুটি বেলা একটার পর রোদ আর সরাসরি গাছে পড়বে না, তাহলে দেখবেন খুব ভালো ফল সেট হবে গাছ। বন্ধুরা, এবার শেষে যেটা বলি যে এই সমস্ত ধরনের পরিচর্যার পরেও কিন্তু এই ফুলের গুটি বেশি ঝরে যেতে পারে দুটো কারণে। এক, গাছ যদি ম্যাচিওর না হয়, মানে ছোট গাছ হয়। একটা গাছ দেখাই, যেমন এই যে এই গাছটা দেখুন, এটা একটা 10 ইঞ্চি টবে এই জামরুল গাছটা আছে। গাছটা দেখে বুঝতে পারছেন ছোট, মাত্র এই 6 মাস মতন বয়স হবে আরও। আর এই যে দেখুন এই যে ফুল এসছে, হ্যাঁ, তাই এই ফুল কিন্তু টিকবে না, কারণ এটা হচ্ছে একটা ছোট গাছ, ম্যাচিওর নয়। সুতরাং এই গাছের ফুল ঝরে পড়াটা স্বাভাবিক। যদি একটা বা দুটো টিকে থাকে তো সেটা কি বলবো, সেটা ভালো। আর বন্ধুরা, যে দ্বিতীয় যে কারণে সমস্ত পরিচর্যার পরেও গাছের ফুল ঝরতে পারে, একটা তো বললাম যে গাছ ছোট হলে বা গাছের বয়স কম হলে, আর একটা হচ্ছে গাছের জায়গা যদি ছোট হয়, অর্থাৎ গাছ বড় হওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু রিপোর্টিং অবশ্যই করতে হবে। কারণ জামরুল গাছের যেমন বৃদ্ধিটাও তাড়াতাড়ি হয়, ওর কিন্তু রুটের ডেভেলপমেন্টও তাড়াতাড়ি হয়, অর্থাৎ শিকড় খুব তাড়াতাড়ি বাড়ে, তার জন্যই এর রুট বাউন্ডিংটাও বেশি হয়। তা এবার এর জন্যই আমরা যদি এই গাছের সময় মতো রিপোর্টিং না করি তাহলে কী হবে, ফুল বেশি এলেও কিন্তু সেই ফুল টিকবে না, ফুল ঝরিয়ে দেবে বেশি গাছ। তো সেই জন্যই আমাদের জায়গা জামরুল গাছের জন্য যতটা বেশি দেওয়া যাবে তত তার ফুড সেটিং কিন্তু ভালো হবে। বন্ধুরা, এখন জামরুলের ফুলের এই পরিচর্যাগুলো যদি আমরা করি তাহলে অবশ্যই আশা রাখি যে ফুল থেকে আমরা ভালো ফল পাবো। কারণ ফুল যদি গাছে থাকে, যদি ঝরে না পড়ে, কিছু তো ধরবে, স্বাভাবিক নিয়মে এত ফুল তো গাছে কখনোই থাকবে না, তাতে করে জামরুল গাছের ডালই ভেঙে যাবে। তো সেজন্যই ফুল অনেক ঝরবে, কিন্তু সেটা গাছের স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু অতিরিক্ত যাতে ঝরে না পড়ে এই বিভিন্ন কারণগুলোর জন্য, সেইগুলো আমরা ঠিক রাখবো, তাহলে অবশ্যই আমরা এই ফুল থেকে ভালো ফল পাবো। আর এবার ফুল ফুটে যাওয়ার পর সেখান থেকে গুটি সেটিং পর্যন্ত আমাদের কী ধরনের পরিচর্যা করতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপাতত এই পরিচর্যাটুকুনি আমাদের একদম এই গুটি অবস্থা, এই আমাদের এই ফুলের এই ছোট অবস্থা থেকে এই ফুল ফোটা পর্যন্ত, যে এই ফুল ফোটা পর্যন্তই আমাদের এই পরিচর্যাটুকুনি করতে হবে। তারপর ফুল ফোটার পর থেকে একদম ফল সেটিং বা গুটি সেটিং হওয়া পর্যন্ত আমরা কী ধরনের পরিচর্যা করব সেটা আমরা নেক্সট একটা ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই গাছ পরিচর্যা সংক্রান্ত সমস্ত যে তথ্যগুলো সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।